বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে বানাবো ফ্রুট কেক। আমার উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে 3 কাপ ময়দা, 1 কাপ চিনি মিলিয়ে নিয়েছি। 4টা ডিম আমি ভালো মতন এখন বিট করে নেব। একটু একটু করে দিয়ে মিলিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিবেন। আমি এখানে 1.5 কাপের মতন পানি ইউজ করেছি। একটু সময় নিয়ে করবেন। এখানে আমি হাফ কাপের মতন ভেজিটেবল অয়েল ইউজ করেছি। শেষবারের মতন আরেকবার করে নিচ্ছি। এখানে আমি হালকা বাটার আর ময়দা দিয়ে একটু ভালো মতন মাখিয়ে দিচ্ছি বাটিটাকে, তাহলে কেকের চারপাশটা একটু পোড়া পোড়া লাগে, একটা কালার আসে, দেখতে ভালো লাগে। ড্রাই ফ্রুটগুলো মিলিয়ে দিচ্ছি। আপনারা ড্রাই ফ্রুট না পছন্দ করলে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। কেকটা কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়, আপনারা বানালেই বুঝতে পারবেন। আমি একবার চেক করে নিলাম। এটা আমি ওভেনে বানিয়েছি, আধা ঘন্টা লেগেছে, 35 মিনিট। ওভেনের হিট ছিল 350 দিয়ে আমি বেক করেছি।
আপনারা ইউটিউব থেকে দেখলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটাতে ফলো দিবেন, ভিডিওটা লাইক করবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আসবো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।